আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের ইনকাম সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। আমাদেরকে অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে জানতে চাচ্ছেন, ভাই আসলে আমি ইরাকে যেতে চাচ্ছি বা যাব ভাবছি, ফাইল দিয়েছি বিভিন্ন দালাল বা এজেন্সির কাছে, আমি ইরাকে গেলে কেমন ইনকাম করতে পারবো প্রতি মাসে, কেমন আসলে স্যালারি দিয়ে থাকে ইরাকে। আমি মূলত আমার যে এজেন্সি বা দালাল আছে তারা বলছে মাসে আপনার হচ্ছে $700-800 ইনকাম করা যায়, দেখা যাচ্ছে প্রায় লক্ষাধিক টাকা। তো এত টাকা আসলে কি ইনকাম করা সম্ভব ইরাক থেকে? তো বর্তমান সময়টাতে যারা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন তাদের কিন্তু এই ধরনের প্রশ্নগুলো অনেকেই করছেন। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, যারা নতুন করে ইরাকে যেতে চাচ্ছেন ভিডিওটি অবশ্যই দেখবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো ইরাক সম্পর্কিত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়া। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাক আসলে এই দেশটা মূলত একটি যুদ্ধ বিধ্বস্ত কান্ট্রি। এই দেশটাতে আসলে প্রচুর দেশের সাথে কিন্তু যুদ্ধ হয়েছে। এই দেশটি এখন পর্যন্ত মিডল ইস্টের যে বিভিন্ন দেশ আছে সেই সব দেশের মধ্যে কিন্তু ডেভেলপ করতে পারেনি। কিন্তু তারপরেও কিন্তু এখানে মূলত যে পরিমাণে একজন বাংলাদেশি স্যালারি পেয়ে থাকে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে ভালো একটা স্যালারি, ঠিক আছে। আপনি সৌদিতে গিয়েও কিন্তু এই পরিমাণে স্যালারি পাবেন না। তবে এখানে একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে ডিউটি অনেক লম্বা হয়ে থাকে আমাদের বাংলাদেশি ভাইদের, যারা ইরাকে আছে তারা কিন্তু এই বিষয়টা জানে। তো আপনি কেমন ইনকাম করতে পারবেন? দেখেন একজন বাংলাদেশি যখন নতুন ইরাকে আসে, যখন কাজ করে বিভিন্ন জায়গাতে, দেখা যায় যে সাধারণভাবে সে কিন্তু আসলে ভাষা জানে না, রাস্তাঘাট চিনে না, তারপরে কোনো কিছুই পারে না, ঠিক আছে। তো তারপরেও তারা কিন্তু একদম সর্বনিম্ন ইনকাম করলেও মাসে আপনার হচ্ছে 40 থেকে 50 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারে। আর আপনার যদি ভাগ্যচক্রে একটা ভালো জায়গাতে, এমন একটা জায়গাতে দেখা যাচ্ছে যে আপনার যদি কাজ পড়ে যায় যেখান থেকে ভালো একটা বকশিস প্রতি মাসে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনি প্রতি মাসে লক্ষাধিক টাকার বেশিও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এটা সম্পূর্ণটা নির্ভর করছে আপনার কপালের উপরে বা আপনার কাজের উপরে, ঠিক আছে। সাধারণ কর্মীরা দেখা যায় যে নর্মালি বেসিক যে স্যালারিটা সেটা কিন্তু আপনার হচ্ছে $400, $350 এমন কিন্তু হয়ে থাকে, বেশিরভাগই $400 এক কথাতে, ঠিক আছে। $400 বেতন কিন্তু হয়ে থাকে নতুনদের। আবার দেখা যায় অনেক বাংলাদেশি আছে কাজের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কিন্তু এমন মালিক দেখা যায় আপনার স্যালারি 400-র বেশি দিবে না, এখন আপনি কাজ করলে করবেন, না করলে না করবেন, আপনি কাজ চেঞ্জ করতে পারেন। তো এসব ক্ষেত্রেও দেখা যায় $400 কিন্তু দেয়, ঠিক আছে। আর বর্তমান সময় এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দিনারে বেতন দিচ্ছে, কারণ দিনারের রেটটা আগের তুলনায় বেড়ে গেছে সে কারণেই, ঠিক আছে। তো যারা বাংলাদেশ থেকে এখন এই ইরাক দেশটিতে আপনারা যেতে চাচ্ছেন, মানে এক কথাতে সরাসরি বলতে হবে, যদি এই দেশটিতে আপনি কাজ করেন বা সেখানে যান, আপনি নতুন অবস্থাতে এখান থেকে মাসে আপনার 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর থাকা খাওয়া ব্যাপারটা এটা কিন্তু আপনার সম্পূর্ণটাই কোম্পানি বা আপনার মালিকই কিন্তু দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি যা ইনকাম করছেন সেটা সম্পূর্ণটাই কিন্তু আপনি বাংলাদেশে পাঠিয়ে দিতে পারছেন। তো এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো একটা দিক হচ্ছে ইরাকের দিকে। তবে একটা জিনিস কি, আসলে ইরাকে একটু ডিউটি লম্বা হয়ে থাকে, এটাই মূলত আসলে সমস্যা। আপনি অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে ডিউটি দেখবেন যে 8 ঘন্টা বেসিক ডিউটি, কিন্তু ইরাকে আসলে বেসিক ডিউটি বলতে এরা আসলে মানে যে ওভার টাইম ব্যাপারটা এরা আসলে এগুলা কিন্তু বোঝে না। খুবই মানে সীমিত কিছু কোম্পানি আছে যেগুলা 8 ঘন্টা ডিউটি হয় এবং আপনার হচ্ছে ওভার ডিউটি দিয়ে থাকে, আর যেগুলো বাহিরের কোম্পানি সেইগুলোর কিন্তু এমন হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যে কোম্পানিগুলো ইরাকি কোম্পানি, ইরাকিদের আওতাধীন চলে থাকে, সেই সব কোম্পানিতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 12 থেকে 13 ঘন্টা ডিউটি হয়ে থাকে। আমরা সাধারণভাবে কিন্তু সেটা দেখে থাকি। তো যাই হোক বন্ধুরা, যারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো পেতে চাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নেক্সট টাইমে আরও চেষ্টা করব ইরাক সম্পর্কিত বিভিন্ন ধরনের বিষয়গুলো আপনাদেরকে জানানোর। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।